আসসালামু আলাইকুম সুপ্রিয় হান্টার্সিয়ান এবং ফিজিক্স হান্টার্সের সাথে যারা যুক্ত আছেন সকলের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞতা। আপনাদের দোয়া, সাপোর্ট, ভালোবাসা এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের ফিজিক্স হান্টার্স পরিবার আজকে 6 বছর পূর্ণ হয়েছে। তো ফিজিক্স হান্টার্সের যাত্রা শুরু হয় 2019 সালের 31শে আগস্ট, আজকে হচ্ছে 2025 সালের 31শে আগস্ট। তো আপনাদের সাপোর্ট এবং শিক্ষার্থীদের ভালোবাসা, টোটালি আপনাদের সাপোর্ট, শিক্ষার্থীদের ভালোবাসা এবং আল্লাহর রহমত না থাকলে আসলে এত বছর, প্রায় 6টা বছর আমরা হচ্ছে এরকম কন্টিনিউয়াস শিক্ষার্থীদের ডেডিকেটেডভাবে সাপোর্ট দিতে পারতাম না, বা ফিজিক্স হান্টার্স আজকে এত শিক্ষার্থীর মাঝে পৌঁছাইতে পারতো না। তো আসলে আল্লাহ তাআলার প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞতা এবং শুকরিয়া। সেই সাথে হচ্ছে আপনাদের মতো ভালো মানুষদের যারা হচ্ছে আমাদেরকে মন থেকে সাপোর্ট করেন, মন থেকে ফিজিক্স হান্টার্সের প্রতি অনুরাগ প্রকাশ করেন, তো তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। এবং এই কৃতজ্ঞতা বোধ থেকে আমরা 6 বছর পূর্তি উপলক্ষে 50 থেকে 100 জনকে আমরা হচ্ছে আসলে ফিজিক্স হান্টার্সের অফিসিয়াল জার্সিটা গিভঅ্যাওয়ে করতে চাই। তো আসলে হচ্ছে আমাদের এইটার একটা সিম্পল রুলস, ফিজিক্স হান্টার্স গ্রুপে ফিজিক্স হান্টার্সের যারা হচ্ছে একদম শুরু থেকে আছেন, 2019 ব্যাচ, 20 ব্যাচ, বা যারা আমাদের কোনো স্টুডেন্ট ছিলেন না বা হচ্ছে আমাদের ফিজিক্স হান্টার্স গ্রুপের সাথে যুক্ত, এরকম কোনো স্মৃতি, কোনো স্ক্রিনশট, কোনো ব্যাচের কোনো পোস্টার বা স্ক্রিনশট, বা আপনার সাথে আমাদের কোনো হচ্ছে মুমেন্টস বা ফিজিক্স হান্টার্স সেলিব্রেশন, আগের সেলিব্রেশন বা যে কোনো কিছু হইতে পারে, পিকচার বা ভিডিও, বা হচ্ছে এটার সাথে আপনি জাস্ট আপনার অনুভূতি বা স্মৃতিটা, এটা জাস্ট হচ্ছে ফিজিক্স হান্টার্স গ্রুপে #WeAreHuntersian, We are Huntersian, এই হ্যাশট্যাগটা দিয়ে আমাদের ফিজিক্স হান্টার্স গ্রুপে অবশ্যই হ্যাশট্যাগ ঠিকভাবে দিতে হবে, নাহলে আপনার পোস্টটা আসলে এই গিভওয়ের ভিতরে কাউন্ট হবে না। তো এই হ্যাশট্যাগ দিয়ে আপনি যতটুকু পারেন গুছায় নিজের মনোভাবটা প্রকাশ করবেন যে ফিজিক্স হান্টার্সের সাথে আমি এত থেকে আসি বা এই স্মৃতিগুলো আমার সাথে আছে। তো এইটা দিয়ে পোস্ট করে দিলে আমরা এখান থেকে সিলেক্ট করে 50 থেকে 100 জন, ঠিক আছে, 50 থেকে 100 জনকে আমরা ইনশাল্লাহ হচ্ছে কুরিয়ার যুগে আমরা হচ্ছে জার্সিটা গিভওয়ে করব। এখান থেকে আমরা সিলেক্ট করে 50 থেকে 100 জন, সবাইকে হয়তো আসলে দেওয়া সম্ভব না, তো আমরা হচ্ছে এই জন্যে মিনিমাম হচ্ছে 50 থেকে 100 জনকে চেষ্টা করবো, 100 জনকেই যাতে হচ্ছে আমরা দিতে পারি ইনশাআল্লাহ। আর সেই সাথে আমাদের প্রত্যাবর্তন 4 এই ব্যাচটাতে আমাদের হচ্ছে আজকের জন্য, শুধু আজকের জন্য এই 6 বছর পূর্তি উপলক্ষে আমাদের 3060 টাকায় আমাদের ফিজিক্স, ম্যাথ এবং সব ফুল কোর্সটা, প্রত্যাবর্তন ফুল কোর্সটা পারচেস করা যাবে। মানে 3550 টাকার জায়গায় আজকে 500 টাকা কম পাবেন, ঠিক আছে। তো যারা হচ্ছে 24 ব্যাচের সেকেন্ড টাইমার এবং HSC 25 batch আমাদের ফিজিক্স হান্টার্সের সাথে যুক্ত হওয়ার জন্য ট্রাই করতেছেন, এই অফারটা কিন্তু নিতে পারেন যে হচ্ছে আজকে এই 500 টাকার ডিসকাউন্টে আজকে রাত 12টা পর্যন্ত আমাদের কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে। আপনি হচ্ছে এই ডিসকাউন্টে আজকে যুক্ত হয়ে যাইতে পারেন। এবং আমি আশাবাদী যে আপনারা যেইভাবে আগে যেরকম আমাদেরকে একদম, আমি আশা করি যে আপনারা মন থেকে সাপোর্ট করবেন, ভালোবাসা হইলেও মন থেকে দেখাবেন, ঘৃণা থাকলেও সেটা মন থেকে দেখাবেন, একদম হচ্ছে মুদ্রার এপিট আর ওপিট, মানে দুই পাশেই যাতে হচ্ছে সেম হয়। তো আমি আপনাদের কাছ থেকে এইটাই এক্সপেক্ট করি যে ফিজিক্স হান্টার্স আপনাদের, আমি মোহাম্মদ সুমন হোসেন আপনাদেরই একজন লোক, আপনাদের হচ্ছে শিক্ষার্থীদেরকে আমি একদম ডেডিকেটেডভাবে সার্ভ করে যাইতে পারি যেন, এবং আপনাদের সাপোর্ট, ভালোবাসা, আপনারা যেভাবে মেনশন বা হচ্ছে শেয়ার বা হচ্ছে বিভিন্ন মানুষদের কাছে তুলে ধরেন যে ফিজিক্স হান্টার্স আসলে এরকম শিক্ষার্থীদের জন্য ডেডিকেটেড, এই জিনিসটুকু হচ্ছে কন্টিনিউ থাকলে ইনশাল্লাহ আমরা অনেক দূর যেতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ফিজিক্স হান্টার্সের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।